ইতিহাসের প্রথম আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আইফোন পাবেন শুধুমাত্র 3000 টাকায়, আইফোন 13 পাবেন মাত্র 12,500 টাকায়, আইফোন 14 পাবেন মাত্র 16,300 টাকায়। এছাড়াও গুগল পিক্সেলের যে কোনো ফোন, গুগল পিক্সেল 6 বলেন, গুগল পিক্সেল 7 বলেন, সবগুলো ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা থেকে 18,000 টাকার মাঝে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে চাচ্ছেন আপনি ভালো ভালো মোবাইল কিনবেন, তারা কোনোভাবে আজকের এই ভিডিওটা মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মোবাইল আছে। ভাই বিশ্বাস করেন, এইখানে কিন্তু ভিডিও করা নিষেধ, তারপরেও এখানে আমি ভিডিও করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যারা চাচ্ছেন যে মোবাইল কিনবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। আপনার যদি মনে হয় যে আপনার একটি মোবাইল দরকার কিন্তু বাজেট কম, কোথা থেকে কিনবেন, ভাই বিশ্বাস করেন এই জায়গাটাই হচ্ছে একমাত্র জায়গা যেখান থেকে দোকানদাররা মোবাইল কিনে আপনাদের কাছে চড়া দামে বিক্রি করে। আপনারা ভাবতে পারেন ভাই বসুন্ধরা বলেন বা যমুনা বলেন, তারা এত মোবাইল পায় কই? ভাই সবগুলো মোবাইল এইখান থেকে যায়। আমি যে মার্কেটটাতে আসি এই মার্কেটটা থেকে যায়। এই মার্কেটটা খুবই গোপন একটা মার্কেট, খুবই সিক্রেট একটা মার্কেট। আর এই মার্কেটটা থেকেই কিন্তু ওই বসুন্ধরা বলেন, যমুনা বলেন, সবাই কিন্তু এই মার্কেটটা থেকে মোবাইলগুলো নেয়। আর এই মার্কেটটা থেকে মোবাইল নেওয়ার ফলে কিন্তু তাদের প্রচুর পরিমাণে একটা বিজনেস হয়। তো দর্শক বন্ধুরা চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনিও এইখান থেকে খুব সহজে মোবাইল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। চাইলে আপনি শুধুমাত্র ব্যবসা না, চাইলে আপনি এখান থেকে মোবাইল নিজের পার্সোনাল কাজেও নিতে পারবেন। এইখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনি যদি এই মার্কেটে ঢুকেন তাহলে হচ্ছে আপনাকে মিনিমাম একটি মোবাইল কিনতেই হবে, কারণ মোবাইল কেনা ছাড়া এখান থেকে বের হওয়া যাবে না, একটা হলেও কিনতে হবে। তবে হ্যাঁ, মোবাইল কিন্তু এখানে কোনোটা খারাপ না, এইখানে ঢুকার নিষেধ, যে কারোর জন্য এখানে ঢুকার নিষেধ। এর কারণ হচ্ছে এই মার্কেটটা কিন্তু অনেক গোপন একটা মার্কেট, আর এই গোপন মার্কেটের মধ্যে আপনি চাইলেই ঢুকে যাবেন সেটা কিন্তু হয় না। তো দর্শক বন্ধুরা চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি কিভাবে আপনিও এই মার্কেটে যাবেন আর এই মার্কেটে গেলে কোন মোবাইলটা কত টাকা পড়বে সেটাও জানাবো। দেখেন আপনারা সবাই কিন্তু আইফোন কিনেন, ঠিক না? আইফোনগুলো কি আপনি জানেন যে এই মার্কেটের মধ্যে আইফোনগুলো কতটা কম দামে পাওয়া যায়? এই মার্কেটে যখন আপনি আইফোন কিনতে আসবেন তখন আপনি দেখবেন ভাই রে ভাই, এক একটা আইফোনের দাম একদম পুরো পানির মতো দাম। তখন তো আপনি অবাক হয়ে যাবেন কিভাবে সম্ভব ভাই, একটা আইফোন কেমনে পানির দামে হয়। হ্যাঁ ভাই, এই যে গুগল পিক্সেলের এই মোবাইলগুলো দেখেন, এখানে যে মোবাইলগুলো আজকে বের করতেছি আমরা মূলত তাদেরকে বলছি ভাই আমি আপনার এখানে ভিডিও করি, ভিডিও করে আমি আমার বসকে দেখাবো। তো তারা বলছে ঠিক আছে সমস্যা নেই ভিডিও করেন, কিন্তু তারা জানে না যে এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো। যাই হোক, তো আপনি এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে আইফোনগুলো আছে, এই প্রতিটা আইফোন আপনি যদি এইখানে কিনতে যান বা এখানে যে কোনো গুগল পিক্সেল মোবাইল কিনতে যান, আপনার 20,000 টাকার উপরে কোনো মোবাইলই নাই এখানে। মানে এই মোবাইলগুলো কিন্তু আপনি বসুন্ধরা গেলে আপনার 30,000, 40,000, 50,000 টাকা করে দেওয়া লাগে, কিন্তু সেম মোবাইলগুলোই এইখানে আপনি পাবেন মাত্র 12,000, 15,000, 16,000, 17,000 টাকা করে। মানে এই জিনিসটা কিন্তু বাইরে ভাই একদম পুরো মাথা নষ্ট করে দিবে যখন আপনারা এখানে যাবেন আর বলবেন কিভাবে সম্ভব ভাই এত কম দামের মধ্যে মোবাইল। হ্যাঁ ভাই, এটা সম্ভব শুধুমাত্র এই মার্কেটটাতেই, আর এই মার্কেটটা থেকেই কিন্তু সকলে মোবাইলগুলো নিয়ে ব্যবসা করে। বসুন্ধরা বলেন, যমুনা ফিউচার পার্ক বলেন, বা বাংলাদেশের মধ্যে যে কোনো বড় বড় মার্কেট বলেন। এখন দেখেন আপনারা কিন্তু যমুনা বসুন্ধরায় শুধুমাত্র আপনারা ইচ্ছা করে এমন একটা দাম দিয়ে আসেন যেই দামে আপনারাও জানেন যে আপনারা ধরা খাচ্ছেন, কিন্তু তারপরেও দিয়ে আসেন। কেন? কারণ আপনাদের কাছে আর কোনো উপায় নাই, ওইখান থেকে আপনাদের মোবাইল কেনা লাগবে। কেন ভাই আপনাদের ওইখান থেকে মোবাইল কেন কেনা লাগবে?
আপনারা চাইলে তো এইখান থেকে মোবাইল কিনতে পারেন। এইখান থেকে যদি মোবাইল কিনেন তাহলে তো আপনাদের কোনো লস নাই, বরঞ্চ আপনাদের টাকা পয়সা সেভ হচ্ছে। তারা যে মোবাইল পাচ্ছে এইখান থেকে আপনি সেম মোবাইলটাই পাচ্ছেন। তো এইখান থেকে আপনি কিনেন। এইখানে কিনতে গেলে দেখা যাবে যে আপনি এক একটা আইফোন বলেন বা যে কোনো মোবাইল বলেন অনেক কম দামে পাবেন। আর এইখানে সবচাইতে মজার বিষয়টা হচ্ছে কি, এখানে কিন্তু তার সারাদিন এইভাবে মোবাইল সাজায় রাখে। আমি একেবারে সকাল সকাল গেছি, তো এখানে কিন্তু তারা সারাদিন এইভাবে মোবাইল সাজায় রাখে, শুধুমাত্র হচ্ছে যারা দোকানদার সেই সকল দোকানদাররা যেন দেখে। এই যে এখানে আইফোন দেখেন, ওইখানে ওই স্যামসাং দেখেন, এই যে আইফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোন 14। এই আইফোন 14টা যখন আমি জিজ্ঞাসা করলাম কত টাকা, আমাকে বলতেছে 26,500 টাকা। আমি বলি এই ভাই আপনি কপি মোবাইল দিতেছেন। বলে না ভাই কপি না, আপনি দেখেন, আপনি তো ব্যবসা করেন, আপনি বুঝবেন। তো তারা যায় না যে আমি আসলে ব্যবসা করি না, আমি শুধু গেছি ভিডিও করার জন্য। তো তারপর যখন আইফোন 14 দেখার পর যখন এখানে দেখলাম গুগল পিক্সেল 8 আছে, 8 প্রো আছে, গুগল পিক্সেল 9ও এখানে আমি দেখলাম। নাইনের কথা জিজ্ঞাসা করলাম যে ভাই গুগল পিক্সেল 9 কত, তখন আমাকে বললো গুগল পিক্সেল 9 মাত্র 27,500 টাকা। ভাই আমার তো শুনে একেবারে মাথায় হাত, কেমনে সম্ভব? গুগল পিক্সেল 9 সেকেন্ড হ্যান্ড এখানে পাবেন মাত্র 27,500 টাকায়। আর এছাড়াও দেখেন এখানে কি পরিমাণে মোবাইল আছে, প্রতিটা মোবাইল কিন্তু ভাই একেবারে মানে পুরাই মাথা নষ্ট করা মোবাইল। আর এই মোবাইলগুলো দেখার পর তো আসলে আমার নিজেরই লোভ সামলায় না, আমার মন চাইছে আমি কয়েকটা নিয়ে নিই, কিন্তু আমার কাছে টাকা ছিল না, তার জন্য আমি শুধুমাত্র এখান থেকে একটা মোবাইল নিছি, বেশি মোবাইল নিতে পারি নাই, কারণ আমার কাছে 25,000 টাকার মতো ছিল। তো এখান থেকে একটা আইফোন নিছি আমি। আর আমি যে আইফোনটা নিছি সেই আইফোনটা ভাই আসলেই অনেক ভালো, আপনারাও চাইলে কিন্তু এইখান থেকে আইফোন থেকে শুরু করে সব কিছু নিতে পারেন। আর এই আইফোন, এখানে আইফোন বলেন, গুগল পিক্সেল বলেন, যে কোনো মোবাইল বলেন, সবগুলো কিন্তু অরিজিনাল মোবাইল। এখানে কিন্তু কপি ডুপ্লিকেট এমন কিন্তু কোনো মোবাইল নেই। তো আপনি যখন মোবাইল নেবেন তখন কিন্তু আপনার এরকম ভয় থাকতে হবে না ভাই রে ভাই আমার কপি মোবাইল ধরাই দিল কিনা। দেখেন ভাই তারা কিন্তু মোবাইলের পাইকারি ব্যবসা করে, তো তারা যে দামে আপনাকে মোবাইল দিবে সেই দামে কিন্তু দোকানদার জীবনও দিবে না। একটাবার আপনি কল্পনা করে দেখেন তো, আপনি যদি এই মোবাইলগুলো কিনতে যান বসুন্ধরা থেকে, যমুনা থেকে, বসুন্ধরার একটা দোকান ভাড়া কত আপনি কি জানেন? বসুন্ধরার একটা দোকান ভাড়া হচ্ছে 3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা। তো তারা যে আপনাকে একটা মোবাইল দিবে 500-1000 টাকা লাভ যে তারা বলতেছে, এটা কি আসলেই সম্ভব ভাই? আপনারাই বলেন, 500-1000 টাকা লাভে কি আপনার মোবাইল দিতে পারবে? এটা কিন্তু সম্ভব না ভাই, এটা শুধু শুধু তারা মিথ্যা কথা বলে আপনাকে, এটা আপনি শিওর থাকেন। তো তারা যেটা করে সেটা হচ্ছে আপনার এই যে মোবাইলগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই মোবাইলগুলাই তারা কিনে নিয়ে যায়। সেখানে কিনে নিয়ে গেলে তারা দেখা যায় একসাথে অনেকগুলো পিস কিনলে তাদের একটা লাভ থাকে, হ্যাঁ, তখন তারা দেখা যায় প্রতি মোবাইলে আপনার থেকে অন্তত 10-15 হাজার টাকা করে লাভ করে। কেমনে আমি বলি, আপনি যে কোনো একটা আইফোন কিনতে যান বসুন্ধরা থেকে, দেখবেন দ্বিগুণ দাম ভাই, মানে সেকেন্ড হ্যান্ড ফোন তাদের কাছে বেচতে যান, বেচতে গেলে তারা দেখবেন আপনার দাম খুব, একটা আইফোন 13 প্রো ম্যাক্স নিয়ে যান, আপনার iPhone 13 pro max full fresh সব কিছু ঠিক আছে, তারা দাম করবো 40,000 টাকা। কিনতে যান তারা দাম বলবে ভাই 70-75 হাজার টাকা। এবার বুঝেন কি পরিমাণে ডাবল দাম কিন্তু তারা আপনাদের কাছ থেকে চায়, কারণ তারা জানে যে তারা 40,000 টাকা করে এইখান থেকে তারা আইফোন 13 প্রো ম্যাক্স আরও কম দামে এইখান থেকে তারা কিনতে পারে বক্স ছাড়াগুলা। তো বক্স সহগুলো আপনারা একটু হয়তো 2-3 হাজার 5 হাজার টাকা দাম বাড়ায় দিতেই পারে, বুঝছেন? তো এছাড়াও আপনি এখানে যে কোনো মোবাইল কিনতে চান এরকম অবস্থা দেখবেন। যাই হোক, তো আজকে ভিডিও আমি বেশি বড় করব না, এই ঠিকানাটা আমি শুধুমাত্র তাদেরকে দিব যারা কিনা এইখান থেকে মোবাইল কিনতে চায়, শুধুমাত্র তাদেরকে, অযথা অন্য কাউকে এই ঠিকানাটা দিয়ে আমি সময় নষ্ট করব না। তো এই ঠিকানার জন্য যেটা করতে হবে, আপনি যদি আমাদের ফেসবুক পেজে যদি ফলো করে রাখেন তাহলে আমাদের ফেসবুক পেজে ফলো করে কমেন্টে লিখবেন ঠিকানা, তাহলে আমি সেখানে আপনাকে পার্সোনালি মেসেজ করে ঠিকানা পাঠাবো। বলতেছি যদি ফেসবুক পেজে ফলো করা না থাকে তাহলে কিন্তু আমার এখানে মেসেজ অপশন শো করবে না। আর যদি ইউটিউব চ্যানেলেও হন তাহলেও সেম, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, তারপর কমেন্টে লিখতে হবে ঠিক।